আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে FraudSpy use করে Bulk Search করতে হয়। Bulk Search করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সার্চ মেনুতে এবং এখানে আপনারা দেখবেন Bulk Search একটা অপশন আছে। এই মেনুতে যদি চলে যাই আমরা দেখতে পাচ্ছি এখানে বাল্ক সার্চের জন্য দুইটা অপশন আছে। দেখেন এই জায়গাটাতে একটা হচ্ছে আপলোড CSV, একটা হচ্ছে পেস্ট শিট। আপলোড CSV-তে আপনারা CSV ফাইলটা আপলোড করে দিলে হবে। আর যদি আপনাদের এরকম মনে করেন গুগল শিটের নাম্বার থাকে বা এক্সেলের নাম্বার থাকে, তাহলে আপনি ওখান থেকে নাম্বারটা কপি করে এনে আপনি এখানে পেস্ট করে দিলেই সবগুলো নাম্বার পেস্ট হয়ে যাবে। দেখেন আমি 65টা নাম্বার আনছি, 65টা নাম্বার এখানে আপনার পেস্ট হয়ে গেছে। সবগুলোই ডামি নাম্বার, আমি জাস্ট Bulk Search করার জন্য চেক করছি। আর আপনি যদি এটাকে CSV ফরম্যাটে নিয়ে আসেন সেক্ষেত্রে আপলোড CSV করলেই হয়ে যাবে। এখন একটা বিষয় দেখেন, এখানে রিমেনিং টুডে আপনার আজকে লিমিট যা আছে সেই লিমিটের বেশি আপনি কিন্তু সার্চ করতে পারবেন না। আপনার এখন লিমিট আছে 97টা, সো আপনি 97টা নাম্বারই সার্চ করতে পারবেন। তবে 100টা নাম্বার যদি আপনি দেন সেক্ষেত্রে সাবমিট হবে না। তো আমার যেহেতু 65টা নাম্বার আমি আপলোড করছি, আমার এখানে কোনো এরর নাই এবং আমি চাইলে এখান থেকে রো অ্যাড করতে পারবো। এই যে এখানে আমি অ্যাড রো করতে পারবো। অ্যাড রো দিয়ে দেখেন একটা রো চলে আসছে, আমি এখানে নাম্বার লিখতে পারি অথবা এটাকে চাইলে রিমুভ করে দিতে পারি। এখান থেকে আমি যে কোনো রো চাইলে রিমুভ করতে পারবো। ক্লিয়ার করলে সবগুলো নাম্বার চলে যাবে। আর পেস্ট মেনুতে ক্লিক করলে আপনার মোবাইলের থেকে এটা সুবিধা হবে। আপনি এখান থেকে যখন নাম্বারগুলো দিবেন সবগুলো আপনার রোজে চলে আসবে। দেখেন পেস্ট মেনুতে দিলে একটা সুবিধা, আপনার মোবাইল থেকে আপনি মানে পেস্ট মেনুতে ক্লিক করে আপনি এই সবগুলো নাম্বার পেস্ট করে দিবেন, অটোমেটিক্যালি এটা নিয়ে নেবে নাম্বারগুলোকে। এখানে কিছু রুলস আছে দেখেন, 500টা বাল্ক নাম্বার আপনি একসাথে পার সাবমিটে দিতে পারবেন। তো আপনার যদি 500টা সার্চ করার লিমিট থাকে প্রো প্ল্যানে, তখন আপনি 500টা নাম্বার সার্চ করতে পারবেন। এবং প্রতিটা বাল্ক সাবমিট ব্যাকগ্রাউন্ডে আপনার কাজ করবে, আপনাকে স্ক্রিনে বসে থাকতে হবে না। কারণ হচ্ছে একসাথে যদি অনেকে Bulk Search করে আমাদের এখানে একটা কিউএসি সিস্টেমে যাবে, যে আগে সাবমিট দিবে তারটা আগে সার্চ হবে সেই সিস্টেমে। তাহলে আমি এখন এখান থেকে সাবমিটে ক্লিক করতেছি। দেখেন আমার এই মুহূর্তে অন্য কোনো ইউজার সার্চ করে নাই, যার কারণে আমি সরাসরি এখানে সার্চ শুরু হয়ে গিয়েছে। যদি কেউ সার্চ করতো তাহলে আমি কিউইতে থাকতাম, আমি স্ক্রিনে না থাকলেও আমার কোনো সমস্যা নাই, আমি অন্য স্ক্রিনে চলে গেলেও আমার সার্চটা হইতে থাকবে। তো আপনি দেখেন আমি যখন সার্চ দিয়ে দিয়েছি এখানে আমার কিন্তু 65টা লিমিট কমে গেছে এবং সার্চ প্রসেসটাও চলতেছে। এবং যখন সার্চ প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে আমি এখানে মেনু থেকে লিস্ট Bulk Search এই অপশনে গেলে এখানে দেখেন একটা ব্যাচ আইডি ক্রিয়েট হয়েছে। এই ব্যাচ আইডিতে নাম্বারগুলো শো হচ্ছে। এখন 19টা নাম্বার রেজাল্ট আসছে এখানে, এই 19টা নাম্বার আসছে এবং এটা কন্টিনিউ বাড়তে থাকবে। এই মুহূর্তে দেখেন 29টা দেখাচ্ছে, আমি যদি রিফ্রেশ করি এখন 32টা দেখাচ্ছে। তো অর্থাৎ এখানে আপনার লাইভ সার্চ হচ্ছে এবং এখানে আপনার লিস্টগুলো চলে আসতেছে।
সো এটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। অলরেডি 66 65 নাম্বার মোস্ট প্রবাবলি 1 মিনিট লাগবে আমার শেষ হওয়ার জন্য। তো এটা শেষ হোক, আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই কিছু বিষয়। যেমন হচ্ছে এখানেও আপনার সেমভাবে ফিল্টারিং করতে পারবেন, লিস্ট সার্চ যেরকম ছিল সেরকমভাবে ফিল্টারিং করতে পারবেন এবং সার্চ করতে পারবেন। আমি এখানে দেখতে যাচ্ছি হাইয়েস্ট অর্ডার কী করেছিল, যেমন ধরেন এই অর্ডারটা হাইয়েস্ট করেছিল। এভাবে আপনি ডাটাগুলো দেখতে পারবেন, লোয়েস্ট দেখতে পারবেন। এছাড়া রোজ অপশন আছে এবং Export অপশনটা আছে। Export এ ক্লিক করলে আপনি যা নাম্বার সার্চ করছেন সবগুলো নাম্বারই আপলোড হয়ে যাবে। সো এখানে দেখেন অলরেডি আমার নাম্বারগুলো সার্চ হয়ে গেছে এবং আমি এখানে থেকে আমি এই যে এখানে 65টা নাম্বার দেখাচ্ছে টোটাল সার্চেস, এবং ভিউতে গেলে আমি টোটাল ডাটাগুলো দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে বাল্ক সার্চের নিয়ম। আপনারা যারা বাল্ক সার্চ করতে চান বিভিন্নভাবে গুগল শিট থেকে বা এক্সেল শিট থেকে আপনারা নাম্বার এনে এখানে সার্চ করতে পারবেন, যেটা আপনাদের জন্য খুবই সহজ হবে। এবং আশা করি এই ফিচারটা এখন পর্যন্ত আমাদের ইউজাররা অনেক ভালোভাবে ইউজ করতেছে এবং পছন্দও করতেছে এই ফিচারটাকে। সো আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব বাল্ক সার্চ ফিচারটিকে আরও বেশি স্ট্রং করার জন্য। ধন্যবাদ সবাইকে।